আমাদেরকে কোরআনের দাওয়াতি কাজ করতে হবে। কোন ধরনের দাওয়াতি কাজ করবেন আমি গানে গানে বলার চেষ্টা করছি। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। ঠিক না? তোমার দাওয়াত মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত দেখে না ঘুষ সমাজ ভরা সুদ, তোমার দাওয়াত বৈধতা দায়ী ফেরাউন নমরুদ। ঠিক কিনা বলেন? তোমার দাওয়াত দেখে না ঘুষ সমাজ ভরা সুদ, তোমার দাওয়াত বৈধতা দায়ী ফেরাউন নমরুদ। আমার দাওয়াত ইসলামী আইন আল কোরআনের বল, আমার দাওয়াত মানে না কো জুলুমবাজির দল। তোমার দাওয়াত আমার দাওয়াত নে দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত মাংস পোলাও, তোমার দাওয়াত মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল।